মাস, বৎসর কি বৎসর যদি এই চার দেওয়ালের ভিতরে আগুন জ্বলতে থাকে, লাকড়ি দিয়ে আগুন জ্বালাইতে থাকে, আর যদি ওই ঘরের দরজাটা খোলা থাকে, তাহলে যেই পরিমাণ তাপমাত্রা হয়, সেখান থেকে কিছু তাপমাত্রা বের হবে। কথা বুঝছেন আমার? যদি একটা আবদ্ধ ঘরের মধ্যে এক মাস, এক বছর যাবৎ 24 ঘন্টা ব্যাপী আগুন জ্বলতেই থাকে, যদি ওই ঘরের দরজাটা খোলা থাকে, ভিতরের তাপমাত্রা কি কমবো না বাড়বো? কমবো, কমবো। খোলা থাকলে তাপমাত্রা কিছু বাড়িব না? আরো উদাহরণ দেয় যে যখন চুলার ভিতরে একটা পাতিলা বসানো হয়, আর এই পাতিলার মধ্যে যদি গরম পানি দেওয়া হয়, যদি পাতিলার ঢাকনাটা খোলা থাকে, তাইলে কি পানি তো গরম হবে, কিন্তু যদি ঢাকনাটা এটা এরকম ফিল আপ থাকে, তাইলে আগের চেয়ে খোলা থাকলে যেরকম গরম থাকার কথা ছিল, যদি ঢাকা থাকে, গরমটা কি এর চেয়ে বেশি থাকবে না কম থাকবে? কথা বুঝছেন আমার? কথা পরিষ্কার? চুলার উপরে যদি গরম পানি বসায়, পাতিলার উপরে, যদি পাতিলার ঢাকনা খোলা থাকে, তাইলে পানিটা চূড়ান্ত পর্যায়ে গরম হবে, কথা সত্য, কিন্তু গরমের যে একটা ভাপ আছে, এই ভাপটা উপর দিয়া কি চলে যাবে। কিন্তু যদি এই পাতিলার ঢাকনাটা, হ্যাঁ, যে ঢাকনা দিয়া হোক, ফড়া দিয়া হোক, যদি এরকম আড়া দিয়া মাইরা দেয়, আর যদি জাল দিতেই থাকে, এই পানিটা যে ভিতরে আছে, এটার তাপমাত্রা কমবো না বাড়বো? কথা বুঝছেন আমার? ভাইয়েরা আমার, আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহি আলাইহি এই কথাই বুঝাইতে চাইছেন, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র রমজান মাসে জাহান্নামের দরজা বন্ধ করে দিছেন। জাহান্নামের দরজা আল্লাহ তাআলা বন্ধ করে দিছেন। পাতিলার ঢাকনা থাকলে যেরকম ভাবে গরমের তাপমাত্রা বেড়ে যায়, জাহান্নামের দরজা লাগিয়ে থাকার কারণেও এক মাসে তাপমাত্রা 1000 গুণ বেড়ে যায়। জাহান্নামের কার্যক্রম তো ভিতরে চলতেছে, কিন্তু দরজা লাগাই দিছে, গেট লাগাই দিছে, এটার তাপমাত্রা এক মাসে আরো 1000 পাওয়ার বেশি হবে।
আর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে দীর্ঘ এক মাস যাবৎ সাজাইছেন। জান্নাতকে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন রাত্রে দিনে হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতাদের মাধ্যমে সাজাইছেন। যারা এই রমজান মাসে রোজা রাইখা পরীক্ষায় পাশ করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ওই জান্নাত, সাজানো জান্নাত দিবেন। আর যারা রোজা রাখিয়া পরীক্ষায় ফেল করছে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ওই কঠিন জাহান্নামের অন্তর্ভুক্ত করবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে জানায় দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। দুনিয়ার কোন কাফের, বেঈমান, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, নাসারাদেরকে আল্লাহ তাআলা বলে নাই। একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে ডাক দিয়া বললেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর আমি আল্লাহ তাআলা রোজাকে ফরজ করেছি, সুতরাং তোমরা রোজা রাখবা। আর রোজা রাখার বদৌলতে কি হবে জানো? লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের অন্তরের মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিনের ভয় সৃষ্টি হবে। রোজার মাধ্যমে আমার অন্তরের ভিতরে ভয় সৃষ্টি হবে, রোজার মাধ্যমে আমার কলবের মধ্যে তাকওয়া পয়দা হবে, রোজার মাধ্যমে আমি নামাজি হব, এই রোজার মাধ্যমে আমি জিকির করনেওয়ালা হব, রোজার মাধ্যমে আমি রুকু করনেওয়ালা হব, রোজার মাধ্যমে আমি সেজদা করনেওয়ালা হব, রোজার মাধ্যমে আমি আল্লাহ ভীরু হব, রোজার মাধ্যমে আমি জাহান্নাম থেকে মুক্তি পাবো, রোজার মাধ্যমে আমি জান্নাতের মধ্যে প্রবেশ করব। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের রোজার হালত হলো এমন, কারোর সাথে ঝগড়া লাগলে আমরা অনায়াসে এই কথা